প্লাটিনাম জুবলি উদযাপনে বই মেলার আয়োজন করলেন Samserganj এর কাঞ্চনতলা জেডিজে ইনস্টিটিউশন। শনিবার শুরু হলো বইমেলা, চলবে তিরিশে জানুয়ারি পর্যন্ত।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। প্লাটিনাম জুবিলি বর্ষ উদযাপনে বইমেলার আয়োজন করল Samserganj এর কাঞ্চনতলা জেডিজে ইনস্টিটিউশন। শনিবার বিকেলে শুরু হলো বইমেলা, চলবে আগামী তিরিশে জানুয়ারি পর্যন্ত। দেশাত্মবোধের পাশাপাশি মোবাইলের আসক্তি দূর করতে এই উদ্যোগ বলে জানান school কর্তৃপক্ষ।
আমাদের এখানে স্টল তো বিভিন্ন রকমের বইয়ের বলা হয়েছে, একটা করে ধর্মগ্রন্থের সব ধর্মগ্রন্থের স্টল করা হয়েছে। এবং সবথেকে বড় যেটা ব্যাপার, আমাদের সূর্যসেনা প্রকাশনী থেকে একটি স্টল করা হয়েছে, আকারে ছোট কিন্তু সেটা কিন্তু শিশুদের স্টল, শিশু বুক স্টল। সেটা সাধারণত বড় বই মেলাতে পাওয়া যায় না। আর এই বইগুলো ব্যতিক্রমী, দিল্লি পাবলিশার্সের, হ্যাঁ, ন্যাশনাল বুক এজেন্সির এই বইগুলো শিশুদের সুস্থ মনন গড়ে তোলার পক্ষে সহায়ক বইগুলো এখানে আমদানি করা হয়েছে।
বিভিন্ন ধরনের বইয়ের স্টল রাখা হয়েছে বইমেলায়। শিশুদের জন্য থাকছে বিশেষ স্টলও। প্রথম বইমেলায় থাকছে প্রায় বাইশটি স্টল। কলকাতা ও জেলার বইয়ের স্টল ছাড়াও বইমেলায় রয়েছে বাংলাদেশের প্রকাশনী সংস্থাও।